আমাদেরও একটা শ্রমিক সংঘ, এই rickshaw, battery rickshaw, easy bike van, এটা সংগ্রাম পরিষদ আছে, তারাও আন্দোলন করছে। তারাও সেই দুই হাজার বারো তেরো সাল থেকে সেখানে আন্দোলন করতেছে এবং সেই আন্দোলন করতে গিয়ে যেটা তারা তো করোনার সময় এই রিক্সাকে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করেছে। এবং এইবারের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানেও আপনারা বলছেন সেটা তারা অ্যাম্বুলেন্স, একটা রিক্সা চালক তার ছেলের লাশ ফেলে দিছে আরমার কাঠ থেকে, সেই লাশ নিয়ে সে মেডিকেলে গেছে, সে জানেও না যে তার সন্তান, সে নিজের ছেলেকে সে বহন করে নিয়ে যাচ্ছে। এই ধরনের সার্ভিস তো এখানে দিছে এই গণ অভ্যুত্থানে। তার মানে প্রতিটা আন্দোলনে, প্রতিটা সংগ্রামে, প্রতিটা অধিকার আদায়ের যে লড়াই, গণতন্ত্রের লড়াই, সেই লড়াই এরা ভূমিকা পালন করে, অথচ এদের যে অধিকারটা, সেই অধিকারটা এখনো এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। এটা তো একটা অবাস্তব। এই রিক্সা তো মানুষ চালাইতে আসতো না। এই যে এখন একটা আপনারা কথা বলছেন যে রিক্সার জন্য যানজট হয়, তাহলে একটা প্রাইভেট কারে কয়জন মানুষ যায় আর একটা রিক্সায় কয়জন মানুষ যায়? প্রাইভেট কারে কতটুকু জায়গা লাগে, রিক্সায় কতটুকু জায়গা লাগে, তো এটা মাইপা দেখলেই তো পারেন। তো প্রাইভেট কারের জন্য যানজট হয় না রিক্সার জন্য যানজট হয়? আর এইখানে দেখেন, এই যে রিক্সার জন্য যানজট, মতিঝিলে যান, রিক্সা তো দুই লাইন কইরা সারি কইরা রাস্তার দুই পাশে সেখানে গাড়ি পার্কিং করে রাখছে, বিল্ডিং করছে বহুতলা, নিজস্ব পার্কিং নাই। নবাবপুর রোডে যান আপনি, এখানে নর্থ সাউথ রোডে যান, ওখানে যে হার্ডওয়্যারের দোকানের যন্ত্রপাতি মালপত্র আছে, ওখানে লোড আনলোড হচ্ছে, ওখানে রাস্তা দখল করে রাখছে তারা, ব্যবসায়ীরা। তো এখন সেখানে তো হাঁটারই রাস্তা নাই, রিক্সা চলবে কোত্থেকে? তাহলে সেগুলোর দিকে নজর নাই যে যানজটের জন্য রিক্সা দায়ী, এটা বলে। আর আরেকটা কথা হলো যে রিক্সা জট না, আমি এটাকে বলি যে রিক্সার জট জন্য যানজট না, এটা হলো বাংলাদেশের যে বেকার সমস্যা, বেকারের জট। যদি কর্মসংস্থান থাকতো তাহলে মানুষ এখানে রিক্সা চালাইতে আসতো না। চাকরি থাকলে, কাজ থাকলে, গ্রামে বলেন শহরে বলেন, যদি কাজ থাকতো তাহলে কেউ এখানে রিক্সার মতো, এই রিক্সা চালানোর মতো যে কাজ সেটা যেত না। এবং এদের একটা হচ্ছে যে আমরা স্বাধীনতা সংগ্রাম করছিলাম, সেখানে বলছিলাম যে সাম্য প্রতিষ্ঠা করব, মানবিক মর্যাদা নিয়ে বাঁচবে, সামাজিক ন্যায় বিচার থাকবে। তো মানবিক মর্যাদা কোথায়? এখনো দেখেন গ্রামে শহরে সব জায়গায় ছেলে মেয়েরা যখন লেখাপড়া করে, সেই লেখাপড়াতে যখন ভালো করে লেখাপড়া করে না, পড়তে চায় না, পরীক্ষায় খারাপ রেজাল্ট করে, মেয়েদেরকে বলে কি যে তোরে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিব, তোকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিব, যা পড়াশোনা না করলে ঠিক মতো। তার মানে দেখেন রিক্সাওয়ালাদেরকে কোন জায়গায় নিয়ে, তাদেরকে মানুষ হিসাবে গণ্য করে না, মানুষ হিসাবে ধরে না। এই ধরনের যে মানসিকতা এখনো পর্যন্ত আমাদের যে শিক্ষিত সচেতন যে মহল যাদেরকে আমরা বলি, তাদের মধ্যে তারা এই ধরনের মানসিকতা ধারণ করে। যারা তাদেরকে মানুষ হিসাবে বিবেচনা করে না, তাদেরকে তাদের অধিকার কিভাবে দেবে তারা? তাদের কাছে সেই অধিকারটা চাই, মানে চাই কতটুকু পাবো আমরা? এই বিষয়গুলো আছে। আর একটা এখানে আপনারা বলছেন যে সবাই কথায় কথায় বলে যে এই যে ব্যাটারি খালি অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়।
আমাদের জহির ভাই এখানে বলছে যে রকেটে তো অ্যাক্সিডেন্ট হয়, হেলিকপ্টারে অ্যাক্সিডেন্ট হয়, বিমানও হয় অ্যাক্সিডেন্ট। এখন এই গত দশ তারিখেই এই যে RoadSafety ফাউন্ডেশন, আমি একটু বলে শোনাই যে RoadSafety ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান আছে, তারা একটা সংবাদ সম্মেলন করছে। দুই হাজার পঁচিশ সালে সাত হাজার পাঁচশো চুরাশিটা দুর্ঘটনা হয়েছে, তার মধ্যে মৃত্যু হয়েছে সাত হাজার তিনশো উনষাট জন। এর মধ্যে এর মধ্যে মোটর সাইকেলে মৃত্যুর পরিমাণ হলো ফর্টি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, একশো জনের মধ্যে চল্লিশ জন মোটর সাইকেল দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। আর একশো জনের মধ্যে আঠাশ জন, আঠাশ পার্সেন্ট মৃত্যু হয়েছে ট্রাক দুর্ঘটনায়, ট্রাকের দুর্ঘটনা। আর থ্রি হুইলার যেটা আছে সেটার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে আঠারো পার্সেন্ট। তার মানে থ্রি হুইলারের মধ্যে শুধুমাত্র rickshaw, battery rickshaw, easy bike নেই, এখানে সিএনজি আছে, টমটম আছে, নসিবন আছে, করিমন আছে, ভটভটি আছে, এই সমস্ত সবগুলো মিলিয়ে কিন্তু থ্রি হুইলার। তার মানে রিক্সা, এই যে ব্যাটারি রিক্সা, সেই ব্যাটারি রিক্সা এখানে সবগুলোকে ভাগ করলে দেখা যাবে যে এখানে তিন চার পার্সেন্ট, দুই তিন পার্সেন্টেরও কম।
লবণের
তাহলে এইটা কিন্তু মানুষের মুখে মুখে এটা প্রচার করে দিচ্ছে এই মধ্যবিত্তদের মধ্যে, উচ্চবিত্তদের মধ্যে, শিক্ষিতদের মধ্যে এই ব্যাটারি রিক্সা খালি দুর্ঘটনা হয়।
লবণ লবণ লবণ। আচ্ছা, একটা আর YouTube টিউব থেকে কি লাইভ দিতে পারবেন নাকি?
তাহলে এই পরিসংখ্যানগুলো কিন্তু আমাদের যারা রিক্সা চালক ভাইয়েরা আছেন তাদেরকে কিন্তু এগুলো জেনে এগুলো বলতে হবে যে ভাই খালি দুর্ঘটনার কথা বলেন, দুর্ঘটনা কোথায় হয় না?
Facebook এ লাইভ দেন।
তো সবচেয়ে তো মোটরসাইকেল, মোটরসাইকেল বন্ধ করে দিয়েছেন।
আমাদের লোগো লোগো না না না, প্রসেস হবে।
আমাদের যতগুলো যন্ত্রচালিত যানবাহন আছে তার মধ্যে একাত্তর পার্সেন্ট হলো মোটরসাইকেল। একশোটা যানবাহন থাকলে যন্ত্রচালিত, তার মধ্যে একাত্তরটা হলো মোটরসাইকেল, এবং সেখানে চল্লিশ পার্সেন্ট এখানে দুর্ঘটনা কবলিত হয় এবং চল্লিশ পার্সেন্ট মৃত্যু হয় সেই দুর্ঘটনায়। তাহলে সেগুলো নিয়ে কথা নেই। যেমন ধরেন এখানে নৌ দুর্ঘটনা হয়েছে দুই হাজার পঁচিশ সালে একশো বত্রিশটা, এখানে মৃত্যু হয়েছে একশো ইয়ে উনপঞ্চাশ জন। রেল দুর্ঘটনা হয়েছে পাঁচশো উনিশটা, এখানে চারশো আটাত্তর জনের মৃত্যু হয়েছে। তাহলে রেল দুর্ঘটনা সেখানে যে এই যে চারশো আটাত্তর জন মারা গেল, আমি কি রেল বন্ধ করে দেবো? আমি কি লঞ্চ টঞ্চ এগুলো বন্ধ করে দেবো এই যে একশো উনপঞ্চাশ জন যে মৃত্যু হইলো নৌ দুর্ঘটনায়? তার মানে দুর্ঘটনা কমানোর জন্য কি কি কার্যকর উদ্যোগ নেওয়া যায় সেই পদক্ষেপটা আমি নিব। সেইটা না নিয়ে মানে মাথা ব্যথা হয়েছে প্যারাসিটামল ওর ট্যাবলেট না খাওয়াইয়া মাথাটা আমি কেটে ফেলার জন্য পরামর্শ দেব, এটা তো কোনো হতে পারে না। তার মানে এই বিষয়গুলো আসলে আমাদের এই চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র সরকার ক্ষমতায় ছিল তারা কিন্তু এই বিষয়গুলোর দিকে নজর দেয় নাই এবং এটা ভাবেও নাই এবং এদের বিষয় নিয়ে কথা বলে নাই। এখানে এই যে বলছেন যে লাইসেন্সের কথা, আলী ভাই একটু বলছে, আমারও খেয়াল আছে, এটা নিয়ে আন্দোলন করতেন এই রিক্সা চালকদের নিয়ে, কি নাম যেন ওই যে কি পার্টি, ওই যে গুলশান বনানী কলোনি, হ্যাঁ গণমুক্তি, হ্যাঁ জনমুক্তি পার্টি, মাহফুজ মাহফুজ ভুইয়া, উনি এই আন্দোলনটা করতেন এক সময়। আমরাও অনেকদিন যাবতই আমাদের এই যে সিপিবির প্রেসিডেন্ট ছিলেন মঞ্জুরুল হাসান খান ভাই সহ ঢাকা শহরে অনেক আন্দোলন করছে সিটি কর্পোরেশন এগুলো লাইসেন্স টাইসেন্স দেওয়ার জন্য।
তো এখন সেখানে এরশাদের আমলে এই সময় সামরিক সামরিক শাসন আমলে একটা লাইসেন্স দিছিল এখানে যে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে। আমরা এখনো বলি যে এই যে লাইসেন্সগুলো দেওয়ার, এগুলোর অফিস আদালতের দরকার নাই তো, চেয়ার টেবিল নিয়ে বসেন, কাগজ দিয়ে ঢোকান, ঢুকবেন যার যার রিক্সা নিয়ে, অটোরিকশা নিয়ে, ইজি বাইক নিয়ে, তাদেরকে লাইসেন্সটা দিয়ে দেবেন ওখানে। এবং এই অটোরিকশা, ইজি বাইক, এই যে ব্যাটারি চালিত রিক্সা, এগুলো যদি লাইসেন্স দেয় এবং তারা রাজস্ব দেয়, সেই রাজস্ব আদায় হবে দশ হাজার কোটি টাকা। তাহলে এই যে দশ হাজার কোটি টাকার রাজস্ব থেকে তো বাংলাদেশ বঞ্চিত হয়েছে। এই রাজস্ব দিয়ে তো শিক্ষা খাতে বরাদ্দ করতে পারবে, স্বাস্থ্য খাতে বরাদ্দ করতে পারবে, অন্যান্য কাজে লাগাতে পারবে, কিন্তু সেইটাও কিন্তু হচ্ছে না। কি করছে, ওই যে টোকেন চাঁদাবাজদের, এখানে চাঁদাবাজদের পকেটে যাচ্ছে। যেমন বস্তিতে আমরা বলছিলাম যে বস্তিতে বিদ্যুৎ সরবরাহ করো আইনিভাবে, বৈধভাবে, এবং তাদের কাছ থেকে সেখান থেকে টাকা নাও, বিদ্যুতের বিল নাও, সেগুলো নেবে না। ওখানে মস্তানরা, চাঁদাবাজরা, তারা বিদ্যুৎ ইয়ের সাথে লাইন করে ওখানে লাইন নেবে, একটা বাল্ব জ্বালাবে, তার জন্যে দেখা যাবে যে দুশো টাকা তিনশো টাকা করে নিতেছে মাসে একটা বাল্বের জন্য। তো এগুলো চাঁদাবাজ, মস্তান, দলীয় লোকজন, এগুলো পোষার জন্য সরকার কিন্তু এখানে আইনসম্মত করে না, বৈধভাবে করে না। এই রিক্সার ক্ষেত্রেও সেখানে তাই। আমি এই যে গত সরকারের আমলে গেছিলাম, আমি একটা রিক্সা, ব্যাটারি রিক্সায় ফার্ম গেট থেকে ওই বিকাশ এই বলতেছি হলিক্রস কলেজের থেকে আমি যাবো নাখালপাড়া, রিক্সায় উঠে ওই কথা বলতেছিলাম, রিক্সা চালক বলছিলাম যে কি হয়, ওই একজন এসে টাকা নিয়ে গেল, ওটা কি টোকেন, টোকেন একটা দিয়ে গেল এরকম। ওই যে কি হয়, এখানে তিরিশ টাকা করে দিতে হয়, তিরিশ টাকা করে দিতে হয় কি জন্যে, দশ টাকা নেয় তেজগাঁ থানা, ওই থানার পুলিশদের জন্য, আর বিশ টাকা নেয় ওখানকার যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান কামাল, তার যে কাউন্সিলর আছে ওখানে, সেই কাউন্সিলর নেয় বিশ টাকা। তার মানে এই তিরিশ টাকা ডেইলি তার চাঁদা ওখানে, দশ টাকা পুলিশ, বিশ টাকা হলো কাউন্সিলর, মানে দলীয় যে কাউন্সিলররা আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর যে কাউন্সিলর, সেই কাউন্সিলর। এইভাবে চাঁদাবাজিটা চলে। তার মানে এই যে রিক্সা চালকরা তারা মেহনত করে যে উপার্জন করে, সেই উপার্জনের উপরে তারা এই যে ট্যাক্স, সেই ট্যাক্সটা বসে বসেছে। আমি যেটা বলছি যে আলোচনাগুলো আসছে, এই আলোচনাগুলো আরো করা যাবে, দিন ভরে করলেও শেষ হবে না, কারণ আমাদের তো দুঃখ অনেক দিনের, যন্ত্রণা অনেক দিনের, বেদনা অনেক দিনের, সেগুলো আমরা ভোগ করতেছি। তাহলে সেই জায়গার থেকে পরিত্রাণের জন্য আজকে যেই উদ্দেশ্যে আপনারা এখানে আলোচনা করছেন, আমি যেটা বুঝি যে সামনে একটা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে ভবিষ্যৎ যে নির্বাচিত সরকার আসবে এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছে তাদের নির্বাচনী ইশতেহারে যাতে এটা যুক্ত করে, আমরা এই ব্যাটারি রিক্সা, রিক্সা, ইজি বাইক এগুলোর যে লাইসেন্স দেবো, নীতিমালা প্রণয়ন করবো। দেখেন আমরা একটা ওই পরিবর্তন করব, নতুন বন্দোবস্ত, এটা একটা কি জব শুরু হয়ে গেছে, নতুন বন্দোবস্ত করব। তাহলে কি নতুন বন্দোবস্ত করতেছে? পুরনো বস্তার মধ্যেই নতুন জিনিস ঢুকিয়ে রাখতেছে, নতুন বন্দোবস্ত কেন হইব? এখন আওয়ামী লীগ আমলে তেরো বছর ধরে এই রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইকের এগুলো নীতিমালাটা এটা বসিয়ে রাখছে, নীতিমালা প্রণয়ন করে বিআরটিএ থেকে দিয়ে রাখছে সেতু মন্ত্রণালয়ের কাছে, পরিবহন মন্ত্রণালয়ে, তারা এটা অনুমোদন করে নাই। সেটা বুঝলাম, আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদী সরকার, সে জনগণ শ্রমজীবী মানুষের কথা মানে নাই, সে করে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আঠারো মাসে এসে কি করলো?
এই যে ফাওজুল কবির সাহেব, উনি পরিবহন সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, বড় বড় লম্বা লম্বা কথা বলেন, তো উনি কেন এই রিক্সার যে নীতিমালাটা, সেই নীতিমালাটা চূড়ান্ত করে এখানে লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করে নাই কেন? কি জবাব দেবে? বিভিন্ন জায়গায় টেলিভিশনে ক্যামেরায় লম্বা লম্বা বক্তৃতা করে, আজকে তো এখানে কোনো টেলিভিশনের ক্যামেরা নাই, আমাদের মোবাইলের বিভিন্ন সাংবাদিকরা আসছে, তো ওদের পিছনে পিছনে দৌড়ায়। তো এইগুলো জোরে সোরে বলা দরকার যে তোমরা আমাদের রক্তের মধ্য দিয়ে তোমরা এখানে ক্ষমতায় গেছো, চেয়ারে বসছো, এখন ক্ষমতায় গিয়ে আমাদের কথা তোমরা ভুলে গেছো। এবং আগামী দিনেও যারা আসবে, যে এখন ইশতেহারে লিখতে বলতেছেন ঠিক আছে, কিন্তু ইশতেহারে অনেক ভালো ভালো কথা, সুন্দর সুন্দর কথা লেখে, কিন্তু সেগুলো কাগজে থাকে, ওই যে কাজীর গরু খাতায় আছে গোয়ালে নাই, এগুলো লেখা থাকে, কিন্তু ক্ষমতায় গেলে এগুলো সবগুলো বুঝে যায়, এগুলো হলো সেরা কাগজ, ওয়েস্ট পেপার বাস্কেটের মধ্যে এগুলো ফেলে দেয়। মোট কথা হলো যে এগুলো বলতে হবে, আর লেখার জন্য বলতে হবে, এবং এটা আদায় করতে হলে আন্দোলন ছাড়া কোনো পথ নাই, বিকল্প নাই। এখানে শুধুমাত্র মিষ্টি মিষ্টি কথা বলে আলোচনা করে এটা আদায় হবে না, কেউ দেবে না। কারণ কথা আছে না যে সন্তান কান্নাকাটি না করলে মাও নাকি বুকের দুধ দেয় না। কাজে আমাদের এই অধিকার আদায় করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের আন্দোলন করতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনের শক্তির মাধ্যমে আমাদের যে দাবি, সেই দাবিটা সেখানে আদায় করতে হবে। আর একটা জিনিস হলো যে এখানে যেটা বলছেন, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও দেখেন এই রিক্সা চালকদের ডাম্প করে রাখছে না, ওখানে নিয়ে এসে বাংলা নগর নিয়ে ইয়ে দিয়ে বুলডোজার দিয়ে সেগুলো ইয়ে দিয়ে রেকার দিয়ে সেগুলো নিয়ে ওখানে ধ্বংস করে দিচ্ছে না। তাহলে এই যে এত টাকা দিয়ে আপনি ব্যাটারিটা কিনলেন, বউয়ের গয়না বিক্রি করে এনজিও থেকে কিস্তি নিয়ে আপনার একটা রিক্সা কিনলেন, সেইটাকে তারা ধ্বংস করে দিচ্ছে, জীবিকা নষ্ট করে দিতেছে। এটা তো দিতে পারে না। এটা বুঝলাম ফ্যাসিবাদী সরকার দিচ্ছে, তুমি এখানে গণতান্ত্রিক সরকার, তুমি এখানে অভ্যুত্থানের সরকার, সেই সরকার সেটা করলা কেন? এখন বিভিন্ন জায়গায় চট্টগ্রামে ডাম্পিং সেটার বিরুদ্ধে আন্দোলন করছে, সেখানে আমাদের দলের নেতা সহকর্মীরা সহ তাদেরকে জেল জেল কাটছে, তারা এক মাস দেড় মাস দুই মাস করে তারা এখানে জেল কাটছে, বিশেষ ক্ষমতা এনে তাদের নামে মামলা দিচ্ছে। সিলেটে ওখানে এই যে সেপ্টেম্বর মাসেই সেখানে সিলেটে এটা ইয়ে করছে, তাদেরকে ওখানে সিপিবির যে নেতারা, ওখানকার এই যে রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের নেতারা, আমাদের পার্টির ওখানকার নেতারা, বাসদের নেতারা, এই সংগ্রাম পরিষদের নেতারা, তাদেরকে ধরে নিয়ে গেছে, এক মাস দেড় মাস করে তারা জেল খাটছে। এই অন্তর্বর্তীকালীন সরকার গত সেপ্টেম্বর মাসে তাদের বিরুদ্ধে।
বাস বাস আটকে
এই জন্যই এই যে যারা যেটা বলছেন, যারা ক্ষমতায় যায় আইনের কথা বলবেন, এরা আইন মানে না তো। এখন এই যে বাঘ মোটরসটা কি একটা তারা মামলা করছিল না, সেই মামলার ইয়েতে রায় দিছে না হাইকোর্ট? হাইকোর্ট কি রায় দিছে? হাইকোর্ট রায় দিছে যে মহাসড়ক বাদে সকল জায়গায় এগুলো রিক্সা, ব্যাটারি রিক্সা এগুলো চলতে পারবে।
এটা হলো হাইকোর্টের রায়। তাহলে ওরা তো বুড়া আঙ্গুল দেখিয়ে দিছে। তাহলে সিলেট শহর কি মহাসড়কের মধ্যে পড়ে? সিলেট শহর মহানগর, চট্টগ্রাম মহানগর কি ইয়ের পরে মহাসড়কে পড়ে? ঢাকা শহর কি মহাসড়কের মধ্যে পড়ে? তাহলে কেন ঢাকা শহরে রিক্সা চলতে গেলে সেগুলো ডাম্প করতেছে, সেগুলো ধরে নিয়ে যেতেছে, সেগুলো নষ্ট করে দিতেছে, সিলেটে করতেছে, চট্টগ্রামে করতেছে? তার মানে ওরা আইন তৈরি করে আইন ভঙ্গ করার জন্য। আইন হলো আমার আর আপনার জন্য, গরিব মানুষের জন্য, শ্রমজীবী মানুষের জন্য। ওই শাসন ক্ষমতায় যারা আছে, রাষ্ট্র ক্ষমতায় যারা আছে, তাদের জন্য আইন না। কাজেই সেই আইনও সেটা বাস্তবায়ন করতে গেলে পরে সেটা সেটা আন্দোলন লাগবে, লড়াই লাগবে, ঐক্যবদ্ধ আন্দোলনের শক্তিতে সেটা বাস্তবায়ন করতে হবে। সেই জন্যই আমরা বলতেছি যে আমাদের দলের পক্ষ থেকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, আমাদের জোট বাম গণতান্ত্রিক জোট এবং গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের পক্ষ থেকে আমরা তো প্রতিশ্রুতবদ্ধই আপনাদের সাথে আছি, আপনাদের লড়াইয়ের সাথে, এই দাবির সাথে সম্পূর্ণভাবে একাত্ম।